বৈকুণ্ঠপুর রাজবাড়ীর দুর্গাপুজোর কাঠামো পুজো। উত্তরবঙ্গ তথা জলপাইগুড়ির ঐতিহ্যবাহী রাজবাড়ির দুর্গাপুজো এবার 515তম বর্ষে পদার্পণ করল। মঙ্গলবার সকালে বৈকুণ্ঠপুর রাজবাড়ির দুর্গাপুজোর কাঠামো পুজো অনুষ্ঠিত হল রাজবাড়ির মন্দিরে। এর পাশাপাশি কাদো খেলারও আয়োজন করা হয়েছিল এখানে। জলপাইগুড়ি তথা উত্তরবঙ্গের মধ্যে একটি অন্যতম খ্যাতি সম্পন্ন পুজো হল রাজবাড়ির দুর্গাপুজো। এদিন রাজ পরিবারের সদস্যদের উপস্থিতিতে কাঠামো পুজো অনুষ্ঠিত হয়। নিয়ম নিষ্ঠা মেনেই কাঠামো পুজো অনুষ্ঠিত হলো এদিন। পুজো হওয়ার পর কাঁদো খেলার আয়োজন করা হয়েছিল। সেই কাঁদো খেলাতে এলাকার বাচ্চারা অংশগ্রহণ করে, যা দেখতে রীতিমতো অনেক মানুষই ভিড় জমিয়েছিল। কাঠামো পুজোর পর কাঁদো উৎসবের মাটি দিয়েই রাজবাড়ির দুর্গা মূর্তি তৈরি করা হয় বলে জানিয়েছেন রাজবাড়ির রাজপুরোহিত শিবু ঘোষাল।
কাল রাত্রে জন্মাষ্টমী পুজো হয়েছে, আজকে সকালে পুজো হচ্ছে। দই, মিষ্টি, নারকেল, বাতাবি লেবু সব কিছু দিয়ে। এবং এই পুজো হওয়ার পরে কাঠামো পুজো হবে। কাঠামো পুজোর পরে নন্দ উৎসব, অর্থাৎ একটা জায়গায় কাদা করা হয়। ওখানে এই যে দই, মিষ্টি বা নারকেল, বাতাবি লেবু ওগুলো দেওয়া হয় এবং মানে জোড়ায় জোড়ায় খেলে। কীরকম খেলাটা না, নারকেল একজন নেবে আর একজন তাকে কাটবে, এইসব খেলাটা হয়। এটা বহু যুগ থেকে চলে আসছে, এটাকে নন্দ উৎসব বলা হয়। আমিও ছোটবেলা যখন ছিলাম তখন আমিও খেলেছি এই জিনিস। হ্যাঁ, আর এই যে কাদাটা যেটা আছে হবে, সেটা রেখে দেওয়া হয়। আজকে একটা কাঠামো পুজো হচ্ছে, যখন মাকে ধরা হবে তখন এই কাদাটা কাজে লাগে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।